চ্যানেল আইয়ের ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। আমার পেছনে যে জায়গাটি রয়েছে এই সড়কটি ধরে কিন্তু ফুলগাজী পরশুরাম এবং ছাগলনাইয়ার যে মূল রাস্তা, এটাই কিন্তু সেই মূল রাস্তা। গত দুই দিন আগে এখানে পানি ছিল অন্তত বুক সমান। আমি দেখেছি যারা এই পথ ধরে স্বজনদের খোঁজে এই পথ ধরে রওনা করেছিলেন তারা কিন্তু হাঁটতে পারছিলেন না স্রোতের কারণে। আর পানি যেহেতু গলা সমান বা বুক সমান ছিল, এই পানিতে আসলে খুব বেশিক্ষণ হাঁটা খুবই কষ্টকর, অনেকে কিছু দূর হেঁটে ক্লান্ত হয়ে পড়ছিলেন। কিন্তু আজকে দেখছেন যে পানি কমে গিয়ে কিন্তু অন্তত দুই থেকে আড়াই ফুট পানি কমে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে আসছেন, আবার যেই সব গাড়িগুলো মূল সড়ক ধরে সামনে এগিয়ে যেতে পারছে সেই গাড়িগুলো সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবীদের গাড়ি, ট্রাক, ট্রাক্টর, সেই গাড়িগুলো নিয়ে কিন্তু অনেকে রাস্তা ধরে ওই দিকটাতে রওনা হয়েছেন। আর যেহেতু পানি কমে গিয়েছে, বোট নিয়ে এই জায়গাগুলো থেকে যাতায়াত করাটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। তো আমি একটু দেখাতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি মানুষ আসছে, কেউ বা বোটে করে আসছে, কেউ বা পায়ে হেঁটে আসছে। দেখতে পাচ্ছেন যে অনেকেই এদিকে কিন্তু আসছে। আপনারা কোথায় যাচ্ছেন একটু একটু বলবেন কোথায় যাচ্ছেন?
আমরা আমাদের গ্রামে যাচ্ছি, এই যে রানীরহাট দিয়ে ভিতরে রুহিতিয়া।
আপনাদের গ্রাম কোন গ্রাম? আচ্ছা, কোনো খোঁজ খবর পেয়েছেন তাদের?
আজ তিন দিন কোনো যোগাযোগ নাই, তবে শেষ সংকেত যেটা পাইছি, আমার পরিবার আমাদের রুহিতিয়া হাই স্কুলে আশ্রয় নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কোথেকে আসছেন? কোথেকে আসছেন?
বন্ধুয়া থেকে।
বন্ধুয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, সারিবদ্ধভাবে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। যেহেতু পানি কিছুটা কমেছে মূল সড়কে, সবাই কিন্তু চেষ্টা করছে যে ওই এলাকাগুলো থেকে বের হয়ে শহরের দিকে কিংবা আত্মীয় স্বজনের বাসায় আশ্রয় নেওয়ার জন্য। আর গত দুই দিন আগে কিন্তু এখানে হাঁটার কিংবা কেউ যে দাঁড়িয়ে থাকবে সেরকম কোনো কিন্তু উপায় ছিল না। তো আমি আরো একজনের সাথে কথা বলবো। আপনারা কোথেকে আসছেন ভাই? ছাগলনাইয়া থেকে এসছেন। ওইদিকে এখন কি অবস্থা?
ওইদিকে মনে করেন ছাগলনাইয়া বাজারের আশপাশে যেগুলো আছে ওগুলো থেকে পানি কিছুটা কমছে, আলহামদুলিল্লাহ অনেকটা কমিয়ে আসছে এখন, মানে হাঁটার মতন অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ছাগলনাইয়া থেকে হেঁটে এসছেন?
হ্যাঁ, আমরা ছাগল আমরা মনে করেন না নয়টার সময় হাঁটা শুরু করছি, তো এখন তো কয়টা বাজে আমরা কিন্তু জানি না এখন, মানে এতটুকু পর্যন্ত আইসা পৌঁছাইছি, এখনও তো অনেকটাই পথ আছে।
কয় ঘন্টা লেগেছে আপনার এখানে আসতে? এমনিতে ছাগলনাইয়াতে খাবারের সংকট, পানির সংকট, এগুলো কেমন?
হ্যাঁ, ওইখানে খাওয়ার আর পানির সংকটটা বেশি। আর মূলত ছাগলনাইয়া বাজারে যে বাজারটা আছে, বাজারে কোনো খাবার বলতে নাই, শুকনা খাবার বলেন, কাঁচা বাজার বলেন,
আচ্ছা, এই যে ত্রাণ সামগ্রী নিয়ে অনেকে যাচ্ছে, সেগুলো কি পৌঁছাচ্ছে?
এগুলা মনে করেন আশ্রয়কেন্দ্র যেগুলো ওগুলাতে দিতেছে, ওগুলাতে পৌঁছাচ্ছে। কিন্তু এর বাইরে যে বিভিন্ন এলাকাতে যে মানুষ আটকায় রয়েছে এরা পাচ্ছে কি না ওটা তো আমরা জানছি না। এরা আশপাশে যেটা আছে ওটাতে দিচ্ছেন, কিন্তু দূরে দূরে যারা আটকে রয়েছে তাদেরকে তো আমরা পৌঁছাচ্ছেন না ভালোভাবে, ওরা তো ভালোভাবে পৌঁছাচ্ছে না ওই জায়গায়।
দর্শক, আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলনাইয়া থেকে যারা পায়ে হেঁটে এসেছেন সকাল নয়টা রওনা করেছেন, ঘন্টার পর ঘন্টা তারা পায়ে হেঁটে এই জায়গা পর্যন্ত এসে পৌঁছেছেন। তারা যেটা বলছেন যে আশ্রয়কেন্দ্রগুলো কিংবা রাস্তার আশপাশে যে জায়গাগুলো সেগুলোতে ত্রাণ পৌঁছাচ্ছে, দুর্গম যে এলাকা কিংবা বাসা বাড়িতে যারা অবস্থান নিয়েছেন অনেকে, সেই জায়গাগুলোতে কিন্তু ত্রাণ পর্যাপ্ত পরিমাণে পৌঁছাচ্ছে না। তো ফেনী থেকে এই মুহূর্তে এই ছিল আমার কাছে সর্বশেষ।